পৃথিবীর সবথেকে ভালো মানের কেকের দোকান ওয়াও এখানে কেক বেচ্ছেন কি গন্ধ দাদা ভাই এই কেক কে বিনিছে আর কেক আইনের বাবি বানাইছে আরে ভাই উড়ামা শুরু করছেন কেক নাক নু ঘিলিয়া দিতাসন পরে কেক মাইছে খাই গো ব্লক করলে বাল উইরা করুন আহ ভাবি খুব সুন্দর করে কেক বানাইছে আইছো ভাই ভাবি যে বানাইছে একটা কিদে বানাইছে আরে ভাই বহুত কিছু দিছে কলা চিনি দুধ আর লাইফ ব্রেরাটি কি দিছে এটা আমার কয়নারটা বলে কে সিগারেট ভাই ওটা সিগারেট হইতো না সিগারেট হইবো ওইছে একটা দিলিও যাই দিছে এটা পুষ্টি জিনিসই দিছে দর্শক আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এই কেক বানিয়েছে আমাদের ভাবি ভাবি এখানে কি কি দিয়েছে এটা কিন্তু বলে নাই তবে কেকের গন্ধ শুনে বোঝা যাচ্ছে কেকে রয়েছে ফেট পটাশিয়াম ম্যাগনেসিয়াম পর জিঙ্ক পর ফসফরাস ক্যারামিল মিনারেল অনেক কিছু উপাদান রয়েছে আরে কেক ভাবি বানিয়েছে দুধ দিয়ে আমি জানাচ্ছি বুঝলাম না চাই কেক আনছি ব্যস্ত করে যায়নি খেয়ে তার জন্য কি ব্যস্ত বাদাম ভালো হয়েছে বলবো

কারণ বাইরের যে কেকগুলো ভাবি বানিয়ে দিয়েছে এগুলো আমরা একটু টেস্ট করে আপনাদের রিভিউ দেওয়ার করছি আমরা আবারো টেস্ট করব এই মধ্যে চলটা কেকটা হুম খুব সুস্বাদু হ্যাঁ মোটামুটি সুস্বাদু ভাবি কি দিয়ে বানায় ভাবি কি হাত দই না এই কেক খেয়ে আমার পেটটা জানি কেমন জানি নেড়ে উঠলো আমার মনে হয় সে উড়াসবে আমি যাই দর্শক কি বলবো আমাদের এক ব্লগার ভাই এই কেক খেয়ে তার পেটের মধ্যে নেড়ে মেরেছে আর সে ছেড়াবে এখন বাবিকে হাত ধয় না অপরিষ্কার দাঁত মাঝে না হ্যাঁ কে কে যে ছোরাচ্ছে একটা কেক গানে গলো পাইছি না চার ডাকে গানছি তিন ডাকে রে আগে লাল খায় আসুন ব্যাকটা আইনের ব্লগাররা কি শুরু করছুন এতলা কেউ ভাইরাল দেখলে উনি যে মোবাইল ধরে আরে খায় মাংগাই তো খাইতা আসুন ব্যাক আচ্ছা ভাইয়া এই ভাবি যে কেক বানুচ্ছে ভাবি কি আন্ডা দে না মানে কেকের মধ্যে ভাই সব কেক তো খাওরা এরা কে কি ভালো আছে কত এডা প্রিয় দর্শক দেখতে পেলেন আরেকজন কাস্টমার এসেছে কেক নিতে তো আমি ওই কেকটা টেস্ট করে দেখব যে এই কাস্টমারটা কেকটা নেওয়ার পর তিনি কি আসলে জিতবে না ঠকবে মোটামুটি ভালোই আছে ভাবি বেরিয়েছে ভাই কি হলো এটা আইনে ভাইরাল তো অনেক বার খেয়াল লাগাইছি এরা কে গাছিল ও এরা কে কো খেললো ভাই আপনি চাইলে এই কেকটা নিতে পারেন এটা মনে ভাবি না ভালোবাসার হাত দিয়ে বানিয়েছি কেকটি অনেক ভালো আছে আমি খাই টেস্ট করছি ধরেন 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 ভাই ভাই জানিতে তো জান বললাম ব্লগার লাগতো না ব্যাটাটা হরবার দিলেন না চারটা কে কুত্তার লাল চারটি আছে একবারে আই জান ব্যস্তাম না জান ব্যবসার হইরা খাইবার দিল না এগুলা আমারে কে লাগে দাঁড়া আমার লাইন আমি তো না কাস্টমার আইনা শত্রু ওরা ওরা ব্লক করে ওরা মান না খা দর্শক এই সেই ভাই কেক বিক্রি করতে এসে অনেক রেগুচ্ছে ভাইয়ের মনে ব্যবসাটা তেমন একটা ভালো হয় না তাই রেগুচ্ছে বাদিকে বলবেন ভালো করে কি একটা বিনীত কি করে বাপ শালা হইরা খাড় দিল না এই চল কেক কি শুরু হচ্ছে বাপ শালা টাঙ্গু দিল কি করে দর্শক আপনারা দেখতে পেলেন বাইটারে রেগে গিয়ে চলে গিয়েছে তাহলে এগুলো নষ্ট করলে কি হবে আপনি নিবেন একটা নেই মিআই নেকেন তাই দর্শক আপনারা এটা বাজে ভাবে নিবেন না এগুলো নষ্ট করা থেকে নিয়ে যায়